আফটার কমপ্লিটিং কোর্স জব সাপোর্টের ক্ষেত্রেও যথেষ্ট হেল্প করছেন। আমি আর্টেরিও ইঞ্জিনিয়ারিংয়ে ওয়ান পয়েন্ট ফাইভ মান্থের অটোমেশন চ্যাপ্টার প্রো ওয়ান কোর্সটি নিয়েছি এবং কোর্সটি সম্পন্ন করার পরে আমি Alphatek Engineering নামক একটি অটোমেশন প্রতিষ্ঠানে Assistant Automation Engineer হিসেবে রিসেন্টলি জয়েন করছি। আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স। আমি এখানে কোর্স করার পরে অটোমেশন সম্পর্কে মোটামুটি ভালো রকম আইডিয়া আছে এবং এবং আমি নিজের প্রতি বিশ্বাস আছে যে আমি আর্টেরিও থেকে যা শিখছি তা যদি আমি ইউটিলাইজ করতে পারি, ইনশাল্লাহ আমি যে কোনো প্রজেক্ট সফলভাবে সম্পূর্ণ করতে পারবো। আসসালামু আলাইকুম, আমি হাসান মাসুদ। আমি গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছি Bangladesh University of Business and Technology থেকে। এবছরের মার্চে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছি এবং আফটার গ্র্যাজুয়েশন আমি আর্টেরিও ইঞ্জিনিয়ারিংয়ে ওয়ান পয়েন্ট ফাইভ মান্থের অটোমেশন চ্যাপ্টার প্রো ওয়ান কোর্সটি নিয়েছি এবং কোর্সটি সম্পন্ন করার পরে আমি Alphatek Engineering নামক একটি অটোমেশন প্রতিষ্ঠানে Assistant Automation Engineer হিসেবে রিসেন্টলি জয়েন করেছি। ওভারঅল জার্নিটা খুবই ভালো ছিল, কিন্তু একই সাথে কষ্টকর ছিল। আমাদের জার্নিটা টোটাল ছিল এক্সাম সহ সব মিলিয়ে হচ্ছে প্রায় চল্লিশ দিনের মতো এবং আমরা হচ্ছে সকাল নয়টা থেকে শুরু করতাম এবং কখনো কখনো হচ্ছে আমাদের কোর্স ডিউরেশন, আমাদের টাইম ছিল নয়টা থেকে ছয়টা পর্যন্ত, কিন্তু আমাদের কাজ করতে করতে কখনো কখনো সাতটা আটটা বা তারও বেশি চলে যেত। এবং আমাদের ইনস্ট্রাক্টররা হচ্ছে আমাদের যেদিন যে প্রজেক্ট ধরা হতো প্রজেক্ট কমপ্লিট করা করিয়ে দেন হচ্ছে আমাদের ওই দিন হচ্ছে সব সব সাকসেস করার পর তারপর হচ্ছে আমাদের ছুটি হতো। এভাবে টানা এক মাস হচ্ছে কষ্ট করার পর আমরা অটোমেশন সম্পর্কে মোটামুটি হচ্ছে আমাদের আইডিয়া হয়। আমরা R L C, P L C, V F D, H M I, SCADA, then হচ্ছে সার্ভো সহ অটোমেশনের মোটামুটি আমাদের একটা বেসিক নলেজ পেতে আমাদের টু মাচ হার্ড ওয়ার্ক করতে হয়। আমরা যেমন এফোর্ট দিয়েছি, আমাদের ইনস্ট্রাক্টররাও টু মাচ এফোর্ট দিয়েছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞ। আমাদের প্রথম শেখানো হয়েছে আরএলসি, দেন হচ্ছে আমরা আরএলসি শেখার পরে হচ্ছে এমসিসিতে মুভ করি, দেন হচ্ছে আমরা ভিএফডিতে মুভ করি, পিএলসিতে মুভ করি, দেন হচ্ছে আমরা সার্ভো, দেন হচ্ছে আমরা বেসিক SCADA SCADA সম্পর্কে আইডিয়া নিই। এবং আমরা পিএলসি শুধু একটা মাত্র ব্র্যান্ড না, মোটামুটি আমরা তিন চার তিন চারটা ব্র্যান্ড সম্পর্কে মোটামুটি আইডিয়া দেওয়া হয়েছে। আমরা এটা সম্পর্কে খুব ডিপলি একটা আইডিয়া পেয়েছি। অ্যান্ড আলটেরিয়র আলটেরিয়র কোর্স ডিজাইন এই ব্যাপারে খুবই অর্গানাইজড অ্যান্ড আমরাও স্যাটিসফাইড। আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স। আমি এখানে কোর্স করার পরে অটোমেশন সম্পর্কে মোটামুটি ভালো রকম আইডিয়া আছে এবং এবং আমি নিজের প্রতি বিশ্বাস আছে যে আমি আর্টেরিয়র থেকে যা শিখছি তা যদি আমি ইউটিলাইজ করতে পারি, ইনশাল্লাহ আমি যে কোনো প্রজেক্ট সফলভাবে সম্পূর্ণ করতে পারবো। এখানে সার্ভিস নিয়ে আমি যেটা বলবো একদম পুরোপুরি স্যাটিসফাইড। আমাদের সপ্তাহে ক্লাস ছিল নর্মালি ছয় দিন, কিন্তু আমরা এক্সট্রা বেনিফিট হিসাবে ফ্রাইডেতেও যদি আমরা আসতাম, আমাদের মেন্টররা মানে খুব স্যাটিসফাইডলি আমাদের সহায়তা করতো যে পুরো সপ্তাহে যদি আমাদের কোনো প্রবলেম থাকতো সেগুলো সব সলভ করে দিত। আর ল্যাব সাপোর্ট হচ্ছে আমাদের রেগুলার টাইমের বাহিরেও যদি আমরা কোনো প্রজেক্টের কাজ করতে গিয়ে আটকে যেতাম বা কোনো সহায়তা লাগতো, তারা অফ হেল্প করতো এবং স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহায়তা করতো। আমাদের আর্টেরিয়রের সার্ভিস নিয়ে আমি শতভাগ স্যাটিসফাইড। আমাদের মেন্টররা একদিকে যেভাবে আমাদের শিখিয়েছেন ক্লাসে যে কীভাবে কী করতে হবে বা কীভাবে প্রজেক্টগুলো সম্পন্ন করতে হবে, এটা যেমন আমাদের টেকনিক্যালি নলেজ ডেভেলপ হয়েছে, একইভাবে আমাদের মেন্টালি কীভাবে হচ্ছে আমাদের কেরিয়ার বিল্ড করতে হবে, কীভাবে জব সহজে পাওয়া যায়, কীভাবে আমাদের আরও কী স্কিল দরকার, এগুলো নিয়ে আমাদের সবসময় অলওয়েজ আমাদের সাপোর্ট দিয়ে গেছে আমাদের জহুরুল হক স্যার এবং রাফাত স্যার আমাদের সবসময় সাপোর্ট সাপোর্ট দিয়ে গেছেন। এবং আমরা আফটার কমপ্লিটিং কোর্স জব সাপোর্টের ক্ষেত্রেও যথেষ্ট হেল্প করছেন এবং I am satisfied, totally satisfied. তাদের মেন্টালি সবসময় পাশে পেয়েছি এবং আফটার গ্র্যাজুয়েশন বাংলাদেশের জব মার্কেটে কীরকম হার্ড সিচুয়েশনে এরকম মেন্টর মেন্টরদের কাছে পেয়েছি, আমি এ নিয়ে খুবই গর্বিত এবং স্যাটিসফাইড। আর্টেরিয়র সামনে আরও এগিয়ে যাক এবং ইঞ্জিনিয়ারদের স্বপ্ন পূরণ করুক, এ কামনা। আমি বলতে চাইবো বাংলাদেশের ট্রিপল সেক্টরটা এরকম যে আমাদের স্পেসিফিক জবের পরিমাণ খুবই কম। আপনি যদি পাওয়ারের দিকে যান দেখবেন যে মানে স্পেসিফিক জব খুব কম বলতে আমি বলতেছি যে ফ্রেশারদের জন্য খুবই কম। আপনি যদি পাওয়ার সেক্টরের দিকে যান দেখবেন বেশিরভাগ হচ্ছে এখানে ফ্রেশারদের নিয়োগ হয় না বললেই চলে। আবার যদি ইলেকট্রনিক্স সেক্টরে যান, বাংলাদেশের ইলেকট্রনিক্স সেক্টর খুবই সীমিত পরিমাণে অল্প পাঁচ ছয়টা কোম্পানি আছে, সেখানেও ফ্রেশারদের খুব একটা তারা যে বেনিফিট পায় এরকম বা বেনিফিট দেখানোর যে তারা যে তাদের পারফরমেন্স দেখানোর সুযোগটা পায় এই এটা আছে বলে আমি মনে করি না। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ফ্রেশারদের জন্য অটোমেশন সেক্টর চয়েস একটা গোল্ডেন অপরচুনিটি। এখানে যদি সাকসেসফুলি সে মোটামুটি সব কিছু শিখতে পারে এবং মোটামুটি তার অটোমেশন সম্পর্কে তার বেসিক আইডিয়া থাকে, অ্যাজ এ ফ্রেশার জব মার্কেটে জব মার্কেটে সে খুবই ভালো করবে। এবং আমিও একজন ফ্রেশার এবং আমি বলতে চাই যে আমি ফ্রেশার হিসেবে খুব সহজেই কোর্স শেষ করার মাত্র এক মাস পরেই মোটামুটি একটা স্যাটিসফাইং জব পেয়েছি। এবং আমি জুনিয়রদের সাজেস্ট করবো, আলটিরিয়র না, আপনারা জাজ করবেন যে কোথায় প্রপার নলেজটা আপনি গেইন করবেন করতেছেন, ওখান থেকে এরকম একটা কোর্স করে, শুধু কোর্স না, কোর্সের পাশাপাশি আছে আপনি নিজেও এভাবে রিসার্চ করবেন এবং মেন্টরদের সহায়তা নেবেন, নিয়ে হচ্ছে নিয়ে আপনি এই সেগমেন্টে ফ্রেশার হিসেবে খুব ভালো একটা কেরিয়ার ডেভেলপ করতে পারবেন, আমি এটাই মনে করি। এবং প্রত্যাশা রাখি সকল জুনিয়ররা অটোমেশনের সেগমেন্ট নিয়ে অ্যাটলিস্ট এদিক না আগাক, এই সম্পর্কে একটু পড়াশোনা বা ঘাটাঘাটি করুক, এই আমার প্রত্যাশা।